আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হজ্জে তামাত্তু। হজ্জে তামাত্তুর ধারাবাহিক আলোচনার পূর্বে পাঁচ মিনিট ভূমিকা নিয়ে আলোচনা করব। এরপরে আনওয়াউল হজ্জ সালাসা, হজ তিন প্রকার, তারপরে মিকাত, তারপরে হজ্জে তামাত্তুর ধারাবাহিক আলোচনা করব। ওকে, এই মুহূর্তে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারের মাধ্যমে যারা আমাদের ভিডিও লেকচার দেখছেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ওয়াআযযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। يقول ابن عباس رضي الله عنهما لما فرغ إبراهيم من بناء بناء البيت قيل له أذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন কাবা নির্মাণ সমাপ্ত করেছিলেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে মানুষের জন্য বা মানুষের মাঝে তুমি হজের ঘোষণা দাও। ক্বালা ইয়া রাব্বু ওয়া মা ইয়াবলুগু সাউতি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন আমার এই কণ্ঠ, এই আওয়াজকে পৌঁছে দিবে। ক্বাল ওয়া আযযিন আলাইহিল বালাগ, আল্লাহ বলেছিলেন যে তুমি ঘোষণা করো, এটা পৌঁছে আমি দেব। ফানাদা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইয়া আইয়ুহান নাস কুতিবা আলাইকুমুল হজ্জ ইলা ইলা বাইতিল আতীক ফাহাজ্জু ফাসামিআহু মা বাইনাস সামাই ওয়াল আরদ। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, ওহে লোক সকল, আল্লাহ তোমাদের উপর বাইতুল্লাহর হজকে ফরজ করেছেন, অতঃপর তোমরা হজ করো। এই কথা শুনেছিল মা বাইনাস সামাই ওয়াল আরদ। ওকে, এবার আমরা আলোচনা করছি আল হাজ্জু মিন আ'যামি আসবাবি তাকফিরিল খাতায়া খাতায়া ওয়াস সাইয়্যাত। হজ হচ্ছে সবচেয়ে বড় মাধ্যম পাপ বিমোচনের, পাপ মোচনের সবচেয়ে বড় মাধ্যম। ফাফিল হাদিস আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, আখরাজাহুল বুখারী। হাদিসটা ইমাম বুখারী riwayat করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, মান হাজ্জা, যে হজ করলো, ফালাম ইয়ারফুস, যে রফাস করলো না। রফাস এটা ব্যাপক অর্থে ইয়াশমুলুল ফুহশ ফিল কওল, যেটা অশ্লীল কথা, ওয়াল জিমা, এবং কি যে যৌন সম্পর্ক, সেটা হোক স্বামী স্ত্রী, এটাকে বোঝায়। ওয়ালাম ইয়াফসুক, আর ফুসুক বলা হয় যে ইয়াতি বিসাইয়্যা লা বিসাইয়্যা ওয়ালা মাসিয়া, যে গুনার কাজ করবে না, অপরাধের কাজ করবে না। তাই বলা হয়েছে মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, যদি এরকম সে কথাবার্তা অশ্লীল না বলে, তারপরে কোনো পাপাচারের মধ্যে হজ চলাকালীন যদি টাইমে সে এর থেকে বিরত থাকে, রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, সে মাতৃভূমিষ্ঠ সন্তানের মতন সে তার অঞ্চলে বা তার প্রত্যকায় সে ফিরে আসলো। অন্য আরেকটা হাদিসের মধ্যে রয়েছে, যে হাদিসটা ইমাম মুসলিম রেওয়ায়েত করেছেন, যেটা হলো আমর ইবনুল আস, ওসমান বিন তালহা এবং খালিদ ইবনে ওয়ালিদ যখন ইসলাম গ্রহণ করেছিলেন, তখন খালিদ ইবনে ওসমান ইবনে তখন আমর ইবনুল আস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে জিজ্ঞাসা করেছিলেন যে অতীতের গুনাহ মাফ হবে কিনা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বলেছিলেন, সেখানে হজের কথা উল্লেখ রয়েছে, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়া ইন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা ওয়া ইন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। ইসলাম গ্রহণ করলে অতীতের সব মাফ, হিজরত করলে অতীতের সব গুনাহ মাফ, হজ করলে পারা অতীতের সব গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে আমরা ভূমিকা নিয়ে আলোচনা করছি। এবার আমাদের আলোচনা হলো আনওয়াউল হজ। আন্নাল হজ্জ সালাসাতু আকসাম, নিশ্চয় হজ তিন প্রকার, হজ্জে ইফরাদ, হজ্জুল কিরান, হজ্জে তামাত্তু। হজ্জে ইফরাদ বলা হয় যে ইয়াহরুমুল হাজি বা আহরামাল হাজ ওয়া ইয়ালবিসু সিয়াবাল ইহরাম মিনাল মিকাত বিনিয়াতিল হজ, যে হাজি সাহেব যিনি হজ করার ইচ্ছা করেছেন তিনি মক্কাতে প্রবেশ করতে মিকাত থেকে এহরাম বাঁধবেন এবং নিয়ত থাকবে হজের নিয়ত, হজের নিয়তে এহরাম বাঁধাকে সেটাকে হজ্জে এফরাত বলা হয়। আবার হজ্জুল কেরান, হজ্জে কেরান যে হজের নিয়তে মিকাত থেকে হজ এবং উমরার নিয়তে ইয়ালবিসু সিয়াবাল ইহরাম, এহরামের কাপড় পরাকে। তিন নম্বর হজ্জে তামাত্তু, যে হাজী সাহেব মিকাত থেকে এহরাম বাঁধবেন, ওয়ায়ালবিসু সিয়াবাল ইহরাম, এহরামের কাপড় পরবেন, বিনিয়াতিল উমরা, উমরার নিয়তে, ওয়াবাদা ইনতিহাইল উমরা, তারপরে উমরা কমপ্লিট করার পরে ইয়াহরিমু ওয়ায়ালবিসু সিয়াবাল ইহরাম বিনিয়াতিল হজ, তারপরে যে আবার অষ্টম তারিখে উমরা শেষ করার পরে হজের নিয়ত করবে, সেটাকে বলা হয় হজ্জে তামাত্তু। সো আমরা এখানে কয়েকটা জিনিস জানতে পারলাম, হজের প্রকার, হজ্জে ইফরাদ, হজ্জে কেরান, হজ্জে তামাত্তু। তবে হজ্জে তামাত্তু এটা উত্তম, এই জন্য আমরা হজ্জে তামাত্তুর ধারাবাহিক আলোচনা করব। ওকে, তাহলে আমরা বলেছিলাম যে মিকাত নিয়ে আলোচনা করব।
মিকাত এটা দুই প্রকার, মিকাত আজ-জামানিয়া, মিকাত আল মাকানিয়া। মিকাত জামানিয়া কোনটা? ওয়াক্তুল হজ, হজের টাইম। লিকাউলিহি তাআলা ফি কিতাবিহিল আজিজ আল হজ্জু আশহুরুম মা'লুমাত, এই আয়াতের দ্বারা মিকাত আজ-জামানিয়া তথা হজের টাইম বোঝানো হয়েছে। আর একটা হলো ওয়া আম্মা মিকাতুল মাকানিয়া, মিকাতুল মাকানিয়া তথা যে কোনো লোক মক্কাতে হজের উদ্দেশ্যে প্রবেশ করতে হলে এই পাঁচটা মিকাত অতিক্রম করার আগে তাকে এহরাম বেঁধে, এহরামের কাপড় পরে হজের নিয়তে বা উমরার নিয়তে তাকে মক্কাতে প্রবেশ করতে হবে এই মিকাত থেকে। সেই মিকাত কি কি? এক নম্বর জাতু আরকিন লিল ইরাকিয়িন, ইরাক অধিবাসীদের জন্য জাতু আরক। ওয়াল জুহফা লি আহলি শাম, শাম অধিবাসীদের মিকাত হলো জুহফা। ওয়া যুল হুলাইফা লি আহলিল মাদিনা, মদিনার অধিবাসীদের জন্য হলো মিকাত যুল হুলাইফা। ওয়া কর্নুল মানাজিল লি আহলি নাজদিন, কর্নুল মানাজিল এটা হচ্ছে নজদবাসীদের মিকাত। ওয়া ইয়ালামলাম লি আহলিল ইয়ামান, এবং ইয়ামানবাসীদের মিকাত হলো ইয়ালামলাম। ফাইন্দা উসুলুল হুজ্জাজ ইলা মক্কা ওয়া বুলুগিহিম বাইতাল হারাম ইয়াতুফু হাউলাল কাবা আল মুশাররাফা। তাহলে আমাদের আজকের আলোচনার বিষয় যেটা রয়েছে যে হজ্জে তামাত্তু। হজ্জে তামাত্তু আমরা আগেই শিখেছি বা সংজ্ঞায় জেনেছি যে এহরাম বাঁধবে উমরার নিয়তে, নিয়ত করে তারপরে মক্কাতে উমরা শেষ করার পরে আট জিল হজ মক্কার থেকে এহরাম বেঁধে মিনায় যাবে, তারপরে বাকি কার্যক্রম সিরিয়াল ভাবে আমরা বলছি। তাবদাউ রিহলাতুল হজ মিনাল বাইতি বিল আজমি আলাল খুরুজ ইলা বিলাদিল হারামাইন সুম্মা ইয়াবদাউল হজ বিল ইহরাম ইনদা হুদুদিল মিকাত। যিনি হজ্জে তামাত্তু করবেন তিনি এই যে যে মিকাতগুলো আমি পূর্বে উল্লেখ করেছি ওই মিকাত এর থেকে অবশ্যই এহরাম বাঁধবেন। তবে এই যে যে এহরাম বাঁধছেন তিনি উমরা করার জন্য মক্কাতে প্রবেশ করার এই নিয়ত করেছেন, তাহলে প্রথমেই হচ্ছে উমরার নিয়তে এহরাম বেঁধে মক্কাতে প্রবেশ করবে। এখন উমরা এহরাম বাঁধার এহরাম বাঁধবে যদি সেই সময় ফরজ সালাত ওক্ত হয়, ফরজ নামাজ পড়ে সে এহরামের কাপড় পরবে বা তার আগেও পড়তে পারে, তারপরে উমরার নিয়ত করবে, তারপরে পড়বে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তাহলে এক নম্বর হচ্ছে এহরাম বাঁধবে বিনিয়াতিল উমরা, উমরার নিয়তে। দুই নম্বর আত-তাওয়াফ।
বাদা দুখুলি মক্কা, মক্কায় প্রবেশ করে পরে, বাদ উসুলিল হুজ্জাজ ইলা মক্কা, মক্কায় এই হাজি প্রবেশ করার পরে অবুলুগিহিম বাইতাল হারাম ইয়াতুফু হাউলাল কাবাতি সাবআতা আশওয়াত, মক্কায় প্রবেশ করে তিনি কাবা তওয়াফ করবেন। কাবা মসজিদুল হারাম দিয়ে প্রবেশ করে কাবা তওয়াফ করবেন। কয়টা তওয়াফ? ইয়াতুফু হাউলাল কাবাতি সাবআতি আশওয়াত, সাতটা চক্কর দিবেন, সাতটা তওয়াফ। অত্তাবদাউ তওয়াফ, এবং তওয়াফ শুরু করবে মিনাল হাজরুল আসওয়াদ, হাজরুল আসওয়াদ থেকে। এবং তওয়াফের সময় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া সহ অন্য অন্য সমস্ত যে সমস্ত দোয়া রয়েছে সেই দোয়াগুলো পাঠ করবেন। এবং তওয়াফটা যে আবার হজরুল আসাদে এসে হজরুল আসওয়াদে এসে শেষ হবে। এভাবে সাতবার কাবার চতুর্দিক দিয়ে তওয়াফ করবে, তার মানে সপ্তমবার তওয়াফটা শেষ হবে হজরুল আসওয়াদে। এবার তওয়াফ শেষ হওয়ার পরে তুসাল্লি রাকাতাইনি খালফা মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিমের পিছনে দুই রাকাত নামাজ পড়বে। যদি সেটা সম্ভব না হয় মসজিদুল হারামের যে কোনো জায়গায় দুই রাকাত নামাজ পড়লে হয়ে যাবে। তাহলে আমরা দ্বিতীয় নম্বর আলোচনা করলাম আর তওয়াফ। তিন নম্বর তওয়াফ শেষে চলে যাবে সফা ওয়াল মারওয়া, যেটাকে বলা হয় আস-সাই বাইনা সাফাই ওয়াল মারওয়া, এটা তিন নম্বর। সাই শুরু করবে সফা থেকে, সাইটা শেষ হবে, একটা সাই শেষ হয়ে যাবে মারওয়াতে যে, আবার মারওয়াত থেকে যখন ইসে আসবে সফাতে আসবে, এটা হবে দ্বিতীয় তওয়াফ। তো তওয়াফ যখন শুরু করবে, আমরা বলেছি যে তওয়াফটা শুরু হবে সফা থেকে। তো তওয়াফ শুরুর সময় কোরআনের আয়াত রয়েছে, দোয়া রয়েছে, সেগুলো পড়া যেতে পারে। ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আবি তামারা ফালা জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আবার এরকম আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা আনজাযা ওয়া'দা ওয়া নাসারা আবদা ওয়া হাজামাল আহজাবা ওয়াহদা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই আয়াত এবং এই দোয়াগুলো পাঠ করে সফর থেকে সাই শুরু করবে। আমি বলেছি সাই সফা থেকে শুরু হবে, মারওয়াতে যে সাই শেষ হবে, আবার সফাতে আসলে দ্বিতীয়, আবার এভাবে সাতবার সাই শেষ হবে মারওয়াতে যে, তারপরে মারওয়াত থেকে আপনি বের হয়ে যাবেন। ওখানে গেট থাকবে মারওয়ার পাশে, পঁচিশ নম্বর গেট বা অন্য কোনো নাম্বার থাকতে পারে, সেই গেট দিয়ে বের হয়ে আপনি কি করবেন, ইউহাল্লিলু তুহাল্লিলু মিনাল ইহরাম বিল হালকি আবিল কসরি। এবার মাথা মুন্ডন অথবা মাথার চুল ছোট করার মাধ্যমে উমরার থেকে হালাল হয়ে যাবে। তাহলে আমার উমরা শেষ হয়ে গেল বিল ইহরাম, ইহরামের মাধ্যমে, তাওয়াফের মাধ্যমে, সাই বাইনা সাফা ওয়াল মারওয়া অথবা বিল হালকে আবিত তাকসির, চারটা জিনিসের মাধ্যমে আমাকে উমরা কমপ্লিট করতে হয়েছে। এখন আমার হজ্জে তামাত্তু যেহেতু করতে হবে, সেক্ষেত্রে আমাকে অষ্টম জিলহজ, জিলহজের আট তারিখে আমাকে অফি ইয়াউমিস সামিন মিন জিলহজ, জিলহজের আট আট তারিখে ইজা কান আল হাজু মুতামাত্তিআন, যেহেতু হাজি তিনি মুতামাত্তি, ইয়াজিবু আলাইহি আইয়াকুমা বিল ইহরাম মাররাতান উখরা মিন মাকানি, মক্কা যেখানে আছেন সেখান থেকে তিনি হজের নিয়ত করবেন। হজের নিয়ে এটাকে বলো ওয়াহাযাল ইহরাম, আর এই ইহরাম লা ইয়াকুনু আলাল মুফরিদি ওয়াল কারিন, যিনি হজ্জে ইফরাদ বা হজ্জে কিরান করবেন তার জন্য ইহরাম বাঁধা লাগবে না। তার মানে হজ্জে তামাত্তু যিনি করবেন আট জিলহজ মক্কায় উনি যেখানে থাকবেন সেখান থেকে আবার আহরামাল হাজু ওয়ায়ালবিসু সিয়াবাল ইহরাম বিনিয়াতিল হজ, হজের নিয়তে আবার উনি ইহরামের কাপড় পরবেন। এবার আট তারিখে চলে আসবেন মিনাতে। মনে রাখবেন এখন হজ্জে তামাত্তু শুরু হয়েছে, মিনাতে চলে আসবেন। আট তারিখে মিনাতে এসে নয় তারিখ ফজর পর্যন্ত মিনাতে থাকবেন। তার মানে জোহর, আসর, মাগরিব, ঈশা এবং ফজর, এই পাঁচ ওয়াক্ত নামাজ মিনাতে পড়বেন এবং মিনাতে অবস্থান করবেন। তো এটাকে বলা হয় মাবিদ ফি মিনা বা মাবিদ বিল মিনা। প্রথমে হলো মিনাতে অবস্থান নয় তারিখ ফজর পর্যন্ত। অবাদা তুলু আশ-শামস, নয় তারিখ সূর্য উদিত হওয়ার পরে ইয়াসিরুল হুজ্জাজ ইলা আরাফা বা ইলা জাবালে আরাফা, নয় তারিখ সূর্য উদিত হওয়ার পরে হাজী সাহেবরা আরাফার ময়দানে যাবেন। আরাফার ময়দানে অবস্থান টাইম হলো নয় তারিখ, নয় জিলহজ সূর্য ডোবা পর্যন্ত।
সেখানে কাজ কি? সেখানে মসজিদে নামিরাতে খুতবা দিবেন, সেটা শুনবেন। এবং নয় তারিখ জোহর এবং আসর এই নামাজকে জামা কসরান ওয়া জামা তাকদিম, যদিও মাযহাবের ইখতিলাফ রয়েছে, হানাফি মাযহাবে কসর করা লাগবে না, জোহর এবং আসরের নামাজ জোহরের সময় বি আযানিন ওয়া ইকামা, এক আযান এবং এক ইকামাতে পড়বে। কিন্তু জমহুরের মাসলাক সেখানে চার রাকাত নামাজকে দুই রাকাত পড়বে এবং জোহর এবং আসরের দুই ওয়াক্ত নামাজকে অ্যাডভান্স করে ফেলবে, তার মানে জোহরের মধ্যে পড়ে নেবে। এভাবে নয় জিলহজ হাজিরা কিসে থাকবে? আরাফার ময়দানে সূর্য অস্তমিত হওয়া থাকবে, একে বলা হয় উকুফ বে আরাফা। তাহলে প্রথম ছিল আল মাবিদ বি মিনা আট তারিখ, নয় তারিখ আল উকুফ বে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করবেন। তবে মনে রাখবেন, অমিন দুনি উকুফ বি আরাফা লা ইয়াসিহু আল হজ, আরাফার ময়দানে অবস্থান করা ব্যতীত হজ সহি হবে না। সুম্মা ইয়ান্তাকিলুল হুজ্জাজ, এখন নয় তারিখ নয় জিলহজ সূর্য ডুবে যাওয়ার পরে ইয়ান্তাকিলুল হুজ্জাজ ইলা মুজদালিফা, হাজী সাহেবরা মুজদালিফায় চলে আসবেন। সূর্য ডুবে যাওয়ার পর আরাফার থেকে মুজদালিফায় আসবেন। মুজদালিফায় যখন আসবেন রাত দশটা এগারোটা নয়টা যাই বাজুক, সেখানে মাগরিব এবং ইশার নামাজ কসরান ও জামা তাখিরিন, জমহুরের মাসালা যে কসর করবে এবং মাগরিব ইশাকে এর শেষ টাইমে পড়বেন। কিন্তু হানাফি মাযহাবে কসর করা লাগবে না, শুধু জামাআত আখিরিন মাগরিব এবং ইশা শেষ টাইমে যখন মুজদালিফায় পৌঁছাবে তখন পড়লে হয়ে যাবে। ওয়ায়ুসাল্লু হুনাকা আল মাগরিব ওয়াল ইশা জামাআত আখির ওয়া ইয়াবিতুনা ফিহা, সেখানে মুজদালিফায় আল হুজ্জাজ হাজিরা ইয়াবিতুনা ফিহা, সেখানে অবস্থান করবেন একেবার ফজর পর্যন্ত। ফজর মানে ক্বাবলা তুলু শামস, ওই রাত্রে সূর্য উদিত হওয়ার আগে আবার চলে আসবে মিনায়। অফি ইয়াউমিল আশির, যেটা হবে আল আশির মিন জিলহজ, জিলহজের দশ তারিখে ইয়াসিরুল হুজ্জাজ হাজী সাহেবরা আসবে মিন মুজদালিফা, মিন মুজদালিফা, মুজদালিফা থেকে ইলা মিনা।
মানে দশ জিলহজ ফজরের মানে ক্বাবলা তুলুইশ শামস, সূর্য উদিত হওয়ার পূর্বে। মনে রাখবেন যে মুজদালিফায় আসছে সূর্য ডুবে যাওয়ার পরে আরাফার থেকে, আর মুজদালিফায় থাকবে এর সূর্য ডুবার আগ পর্যন্ত, সরি সূর্য তুলু শামস মানে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত। সূর্য উদিত হওয়ার আগে মুজদালিফার থেকে বের হয়ে চলে আসবে মিনায়। আবার ক্লিয়ার মনে রাখবেন যে দশ তারিখ দশ জিলহজ সূর্য উদিত হওয়ার আগে হাজী সাহেবরা মুজদালিফা থেকে মিনাতে আসবে। তাই বলে যে ওয়ায়ান্তাকিলুল হুজ্জাজ মিন মুজদালিফা ইলা মিনা ওয়া ইয়াকুনু হাযা সাইরু ক্বাবলা তুলুইশ শামস ওয়া হাযা ইয়াউমুন নাহার, এটাকে বলা হয় ইয়াউমুন নাহার। এখন মিনাতে আসলো মুজদালিফা থেকে সূর্য ক্বাবলা তুলুইশ শামস, সূর্য উদিত হওয়ার আগে মিনাতে আসবে, যেটা হলো ইয়াউমুল আশির মিন জিলহজ, জিলহজের দশ তারিখ। মিনাতে এসে কাজ কি? তিনটা কাজ। এক নম্বর হলো বাদা জাওয়াল শামস, সূর্য ঢলে যাওয়ার পরে রমিউল জামারাতুল আকবা, বড় শয়তানকে সাতটা সাবা হাসায়াত, সাতটা পাথর কঙ্কর নিক্ষেপ করা। তারপরে ইজবাহিল হাদি, তারপরে কোরবানি করবে। এই দশ তারিখ দশ জিলহজে লাস্ট ওয়ায়াহলুক রাসিকা বিল হালকি আবিত তাকসির, এবার তুমি হালাল হবে মাথা মুন্ডন এবং মাথার চুল খাটো খাটো করার মাধ্যমে। ওয়াহাযা ইউসাম্মা আত-তাহাল্লুলুল আসগার, এটাকে তাহাল্লুল আসগার বলা হয়। তাহলে দশ তারিখ হয়ে গেল। দশ তারিখ জোহরের পরে বড় শয়তানকে সাতটা পাথর নিক্ষেপ করবে, কোরবানি করবে এবং মাথার চুল হলক বা ছোট করার মাধ্যমে হালাল হবে। এটাকে বলা হয়েছে আত-তাহাল্লুলুল আসগার। এবার চলে আসবে এই দশ তারিখেই মক্কায় চলে আসবে। এগারো তারিখের মধ্যে কি করবে? মক্কায় এসে তাওয়াফুল ইফাদা করবে, তাওয়াফ করবে কাবা, যে তাওয়াফের সিস্টেম আমি আগে বলেছি, এবং সাই বাইনা সাফা ওয়াল মারওয়া সেটা করবে। আবার কি হবে? আত-তাহাল্লুলুল আকবার, আবার সে হালাল হবে। এটাকে বলা হয় ওয়াহাযা ইউসাম্মা আত-তাহাল্লুলুল আকবার। আবার চুল মুন্ডন এবং চুল খাটো করার মাধ্যমে যতটুকু চুল থাকবে অতটুকু একটু কেটে মাধ্যমে সে আবার হালাল হবে। হালাল হয়ে সে এগারো তারিখে আবার চলে আসবে মিনাতে, এগারো জিলহজ মিনায় এসে জোহরের পরে ছোট শয়তান, মেজ শয়তান, বড় শয়তান, প্রত্যেকটা শয়তানকে জোহরের পরে সাতটা সাতটা তিন সাথে একুশটি কঙ্কর নিক্ষেপ করবে। এভাবে এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ, জিলহজের এগারো তারিখে তিনটা বড় শয়তানকে, ছোট শয়তান, মেজ শয়তান, বড় শয়তানকে, বারো তারিখে ছোট শয়তান, মেজ শয়তান, বড় শয়তান, তেরো তারিখে ছোট শয়তান, মেজ শয়তান, বড় শয়তানকে বাদ জওয়াল শামস, সূর্য ঢলে যাওয়ার পরে কঙ্কন নিক্ষেপ করবে। এরকম তেরো তারিখ হয়ে যাওয়ার পরে এবার আবার আসবে ওয়ানজিলুল হুজ্জাজ ইলা মক্কা, মক্কাতে আবার অবতরণ করবে। অবতরণ করে ওয়ায়ান্তাহি ওয়া আখিরান ইয়ান্তাহি আল হুজ্জাজ বিতাওয়াফিল বিদা, তাওয়াফুল বিদার মাধ্যমে, মানে আবার তাওয়াফে বিদা করবে, তাওয়াফে বিদার মাধ্যমে ওয়ায়ান্তাহি আল হজ, হজ শেষ হবে বিতাওয়াফিল বিদা। ফাইন্তিহাউ বিআদাই মানাসিকিল হজ ওয়া তাওদি'i বাইতিল্লাহিল হারাম ইয়াতামান ইয়াতামাক্কানু লাকুম হাজ্জাম মাবরুরা ওয়া সা'য়ান মাশকুরা। তাহলে আমরা খুলাসা আলোচনা যেটা পেলাম যে হজ্জে তামাত্তুর প্রথম প্রথম উমরা করবে, এহরাম, তাওয়াফ, সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, আল হালাক, আল হালাক বিল কসরি আবিল হালাক, চারটা জিনিস। তারপরে আল আল মাবিদ বি মিনা, আল উকুফ বি আরাফা, আরাফায় অবস্থান, আল মুজদালিফা, মুজদালিফা থেকে আবার মিনাতে আসা, মিনাতে দশ তারিখে তিনটা কাজ শেষ করে বড় শয়তানকে পাথর নিক্ষেপ করে, কুরবানি করে, মাথার চুল নেড়া করে আবার মক্কাতে এসে তওয়াফুল ইফাদা করবে, আর সাই বাইনা সাফা ওয়াল মারওয়া করবে, তারপরে আবার হালাল হবে যেটাকে আত-তাহাল্লুল আকবার বলা হয়। আবার মিনাতে এসে এগারো জিলহজ, বারো জিলহজ এবং তেরো জিলহজ জোহরের পরে বা সূর্য ঢলে যাওয়ার পরে তিন শত একুশটি করে পাথর নিক্ষেপ করবে ছোট শয়তান, মেজ শয়তান, বড় শয়তানকে। তারপরে যে আবার মক্কাতে যে তওয়াফে বেদার মাধ্যমে একবার ওয়াতাউদিউ হ্যাঁ ওয়াতাউদিউ বাইতুল্লাহিল হারাম, এবং বাইতুল্লাহিল হারামকে দেশে ফেরার আগে কি করবে, একবার বিদায় তওয়াফ করে এখানেই কি হয়ে যাবে, আমালুল হজ বা মানাসিকুল হজ শেষ হয়ে যাবে। তারপরে আপনি মক্কা, মদিনা এবং অন্য অন্য জায়গায় যেগুলো আপনার জিয়ারতের প্রয়োজন বা জিয়ারত করবেন করতে পারবেন, কিন্তু আমালুল হজ বা মানাসিকুল হজ এখানেই শেষ হয়ে গেল। সোয়া ইলাহিনা ইনতাহাইনা আন আহকামি মানাসিকিল হজ্জি ওয়াল উমরা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।